Hello friends, welcome to my channel and welcome to my page Babai's lifestyle. তো আজকে আমি আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ঘন্ট। তো অনেকে অনেক নামে জানে এটাকে, তো অনেকে কলার থোর বলে, আর আমরা যেটা কথ্য ভাষায় এটাকে চুবুই বলে থাকি। এই যে, তো চলুন দেখি আজকে এটা কিভাবে রান্না করা হয়। তো এটাকে কেটে কুচি কুচি করে এভাবে বয়েল করে নিলাম। তারপর সাথে কিছু ডুমু ডুমু করে আলুও কেটে নিলাম। আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, মুগ ডালটা ভেজে তারপর ধুয়ে রেখেছি।
একটা মশলা তৈরি করব। তো আমি বাটিতে নিয়ে নিলাম আদা,
জিরে নিয়ে নিলাম, তারপর ধনে নিয়ে নিলাম, এখন গুঁড়ো লঙ্কা, তারপর হলুদ নিয়ে নেব, তারপর পরিমাণ মতো লবণ নিয়ে নেব। তারপর এগুলোকে ভালো করে জল দিয়ে একটু মিশিয়ে নেব। এই ঘন্টটা প্রচণ্ডই ভাল লাগে খেতে, তো অবশ্যই রান্না করে দেখবেন। তো এখানে আমি এগুলোকে তুলে রেখেছি বয়েল করে। তারপর একটা কড়াইয়ে যে আলুগুলো কেটে রেখেছিলাম ওইগুলো একটু ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে ওগুলো একটু ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে ওগুলোকে তুলে রাখবো। এই যে এখন আলু ভাজা হয়ে যাচ্ছে আমার। এই যে দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, তো এটা তুলে রাখবো এখন। আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো এখন সবজিটা রান্নার প্রিপারেশান করব। এখানে জিরে দিয়ে দিলাম, আস্ত জিরে, তারপর দিয়ে দেবো তেজপাতা, তারপর দিয়ে দেব গরম মশলা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে তারপর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো এটার মধ্যে আমরা। এই যে মশলাটা দিয়ে দেব। মশলাটা একটু ভাজা ভাজা হতে দেব। যে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপর দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা। যে যতটুকু ঝাল খান ততটুকু পরিমাণে দেবেন। আলুগুলো দিয়ে দিলাম। তো এখন যে চুবুইটা রেখেছিলাম কেটে ওইটাও দিয়ে দেবো আমরা। এই যে এগুলো ভালো করে মিক্স করতে হবে এখন। ভালো করে নেড়ে চেড়ে এখন সবগুলোকে মিশিয়ে নেব আমরা মশলার সাথে। এই যে ভালো করে মিশিয়ে নেবেন। আমরা মিশিয়ে নিলাম। এই যে এখন যে ভাজা মুগ ডালটা ছিল ওইটা দিয়ে দিলাম। এটা ভালো করে এখন নেড়ে চেড়ে সবগুলোর সাথে মিশিয়ে নেব আবার। তো এই সবজিটা খেতে অনেকটাই ভালো লাগে, কারণ আরেকটু অন্যরকম টেস্ট হয় এটা। যেহেতু আমরা এগুলো দিয়ে চুবুই দিয়ে আমরা ডাল খেয়েছি, চচ্চড়ি খেয়েছি, বাট এরকম করে রান্না করে দেখুন অবশ্যই ভালো লাগবে। এটা নাড়াচাড়া হয়ে গেছে, তো এখন আমি জল দিয়ে দিলাম। জলটা আপনারা পরিমাণ মতো দেবেন যাতে মাখা মাখা হয়, অতটা ঝোল থাকবে না এটার মধ্যে। এই যে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। তো এখন আমরা এটাকে ঢাকা দিয়ে দেব, কিছুক্ষণ হতে দেব। এই যে দেখুন অনেকটাই জলটা শুকিয়ে গেছে। তো আমরা এখন এই অবস্থায় দিয়ে দেব ঘি।
এই যে আমি ঘি দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব এটার মধ্যে গরম মশলা। তারপর এটাকে ভালো করে এখন নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে তারপর এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন অনেকটাই জলটা শুকিয়ে গেছে, একদম মাখা মাখা ভাব হয়ে গেছে। রেডি হয়ে গেছে আমাদের কলার চুবুইয়ের ঘন্ট। এটা খুবই ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে খেতে, অবশ্যই ট্রাই করবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের জন্য এখানেই শেষ করছি। টাটা।